ভাই, এই নেগেটিভ মানুষগুলোর থেকে দূরে থাকো। এরা এমন হয়, নিজেরা কিছু করবে না, আবার অন্যদেরও কিছু করতে দেবে না। নিজেদের জীবন একদম বাজে অবস্থায় থাকে, তাও অন্যদের জ্ঞান দিয়ে বেড়ায় যেন সব জানে। তাই জীবনে একটা কথা সব সময় মনে রাখবে, এই দুনিয়ার কোনো মানুষ তোমাকে সাপোর্ট করার জন্য আসবে না। কিছু মানুষ শুধু তোমার পতন দেখতে চায়, কারণ তোমার পরিশ্রম তাদের অস্বস্তিতে ফেলে দেয়। তোমার অগ্রগতি তাদের অলস মনের চোখে কাটার মতো লাগে। তাই তারা তোমাকে ছোট দেখানোর জন্য সব রকমের নেগেটিভ কথা ছড়াবে। কখনো তোমার চেহারা নিয়ে হাসবে, আবার কখনো তোমার কাজ নিয়ে টিপ্পনি কেটে কথা বলবে, কখনো তোমার স্বপ্নগুলোকে অবাস্তব বলে দেবে। আর যদি তুমি তাদের এই কথাগুলোকে তোমার মনের মধ্যে নিয়ে নাও, তাহলে একসময় তুমিও নিজেকে এই দুনিয়ার কথার মতোই ভাবতে শুরু করবে, তুই কিছুই করতে পারবি না। আর ঠিক এখান থেকেই একজন মানুষ হার মানতে শুরু করে। কিন্তু তুমি একদম আলাদা হও, তোমার এসব কথায় কান দেওয়া চলবে না, বরং এসব কথা উপেক্ষা করতে হবে। যারা নিজেরাই জীবনে হার মেনে নিয়েছে, তারা চায় তুমিও হেরে যাও, তুমিও থেমে যাও। কিন্তু তোমার কাজ হলো তাদের নেগেটিভিটিকে জ্বালানির মতো ব্যবহার করা। যখন কেউ বলবে তুই পারবি না, তখন মনের মধ্যে আগুন জ্বালাতে হবে, তাহলে তো এবার করেই দেখাতে হবে। নেতিবাচকতার জবাব দেওয়ার দরকার নেই, তোমার সাফল্যই হচ্ছে সবচেয়ে বড় জবাব। তাই কান বন্ধ রাখো, মনে জেদ রাখো, আর কাজের উপর ফোকাস করো। মনের ঝড় কখনো থামতে দিও না। মনে রেখো, যে মানুষ কখনো থেমে থাকে না, সেই মানুষই ইতিহাস গড়ে। সবাইকে নিজের পরিকল্পনা বলো না। মানুষ তোমার স্বপ্নকে ততক্ষণই ভালোবাসে যতক্ষণ সেটা ছোট, দুর্বল আর অসম্পূর্ণ থাকে। কিন্তু যখনই তুমি তোমার স্বপ্নকে বড় করে বলতে শুরু করো, তোমার চোখে আলোর ঝলক দেখা যায়, তোমার সংকল্পে আগুন দেখা যায়, তখনই মানুষ ভয় পেতে শুরু করে না। সবাই তোমার সাফল্যে খুশি হবে না। তারা চায় তুমি ঠিক সেখানে আটকে থাকো যেখানে তুমি এখন আছো। কারণ যদি তুমি তাদের থেকে এগিয়ে যাও, তাহলে তারা তাদের নিজের জীবনটাই তুচ্ছ মনে করতে শুরু করবে। তারা তোমার পরিকল্পনা শুনে প্রশংসা করবে না, বরং প্রশ্ন করবে, সন্দেহ করবে, কটাক্ষ দেবে, বলবে তুই এটা করবি, তোর দ্বারা হবে না, বেশি উঠতে যাস না, পড়ে যাবি। আর যদি একটু দুর্বল হয়ে পড়ো, তাহলে তোমারই বলা কথা ধরে তোমাকেই নিচু দেখাবে, অপমান করবে। তাই মনে রেখো, যখন বীজ রোপণ করা হয় তখন সেটা মাটির নিচে থাকে, কেউ দেখতে পায় না, কিন্তু ভিতরে এক নীরব বিপ্লব ঘটে থাকে। তোমার স্বপ্ন সেই বীজের মতো, তাকে বেড়ে উঠতে দাও, শক্তিশালী হতে দাও, আর যখন সেটা গাছ হয়ে সামনে আসবে, তখন মানুষ নিজেই অবাক হয়ে যাবে। তখন আর বলবে না তুমি কি করবে, করে দেখাও।
যখন তুমি কথা বলো, মানুষ থামায়, এবং যখন তুমি কিছু করবে, পৃথিবীর মানুষ তা দেখবে। প্রতিটি মানুষকে তোমার কষ্টগুলো বলা বন্ধ করো। পৃথিবী তোমার কষ্ট বুঝতে পারে না, সে শুধু তোমার উপহাস করতে জানে। যখন তুমি কারো কাছে তোমার দুঃখ ভাগ করবে, তখন শোনার মানুষ দুটি ধরনের হতে পারে। হয়তো সে তোমার অবস্থা দেখে নিজেকে উপরের অবস্থানে ভাববে, অথবা সে তোমার দুর্বলতা ধরে তোমাকে ব্যবহার করবে। অনেক মানুষ তোমার সাথে হেসে কথা বলবে, তোমাকে সমর্থন দেওয়ার ভান করবে, কিন্তু যেমনই তুমি ফিরে তাকাবে, তারা তোমার কথা অন্যদের মধ্যে হাসির বিষয় বানিয়ে ফেলবে। একটা কথা বুঝো, তোমার দুঃখ, তোমার যুদ্ধ, তোমার সংগ্রাম, এটি তোমার নিজস্ব দায়িত্ব। অন্যদের কাছে বললে তুমি কিছুটা হালকা অনুভব করতে পারো, কিন্তু তা তোমার ক্ষতকে আরও গভীর করে তুলবে। যখন সেই একই কথা তোমার সামনে ফিরে আসবে, তখন বুঝে নাও তোমার কেমন লাগবে। যদি কাঁদতে চাও, তাহলে রাতের অন্ধকারে একা কাঁদো। যদি চিৎকার করতে চাও, তাহলে দেওয়ালের সাথে কথা বলো, কিন্তু কখনো পৃথিবীকে বলো না যে তুমি ভেঙে পড়েছ। কারণ যতদিন তুমি হাসবে, মানুষ তোমার সাথে থাকবে, আর যেদিন তুমি দুর্বল দেখাবে, তখন তারা তোমাকে ছেড়ে দিতে এক সেকেন্ডও সময় নেবে না। তাহলে কষ্টগুলোকে তোমার শক্তি বানাও, দুঃখকে অস্ত্র বানাও, এবং তারপর এমন একটি লক্ষ্য অর্জন করো যে তোমার অশ্রুও তোমার বিজয়ের গল্প হয়ে উঠবে। সবার কথাকে হৃদয়ে নিও না। প্রতিটি মানুষ যা কিছু বলে তা প্রয়োজনীয় নয় যে সে তোমার সম্পর্কে কি সঠিক বলছে। প্রায়শই মানুষ তোমার উপর কাদা ফেলে, কারণ তাদের নিজস্ব উজ্জ্বলতা দেখানোর কোনো কারণ থাকে না। তুমি যদি চুপচাপ পরিশ্রম করো, তাহলে কিছু মানুষ বলবে, এই মানুষ কি তো গম্ভীর হয়ে গেছে। তুমি যদি খুশি হয়ে এগিয়ে চলো, তাহলে লোকেরা বলবে, এর তো এখন সময় চলছে। হিংসা করে বলবে, এখন তো এর পতন হওয়ার সময় হয়ে গেছে। পৃথিবীকে তোমার সুখের চেয়ে বেশি তোমার পতনে আনন্দ আসে। মানুষ চাইবে যে তুমি বিষণ্ণ থাকো, যাতে তারা নিজেদের থেকে ভালো অনুভব করতে পারে। কিন্তু এখানে তোমাকে নিজের সাথে একই কথা বলতে হবে, আমি নিজেকে জানি এবং কাউকে জবাব দেওয়ার প্রয়োজন নেই। কারণ যদি তুমি প্রতিটি তিরস্কার, প্রতিটি কথা, প্রতিটি উপহাস হৃদয়ে নাও, তাহলে তোমার মন ভিতর থেকে ভেঙে যাবে। তুমি তোমার নিজের শক্তির উপর সন্দেহ করতে শুরু করবে। এবং মনে রেখো, এই একই লোকেরা তোমার ব্যর্থতার উপর হাসবে, কিন্তু তোমার সফলতার উপর চুপ থাকবে। তাহলে চুপ থাকো, শক্তিশালী হও এবং তোমার লক্ষ্যেই ফোকাস করো। মানুষ কি বলবে এটা ভেবে থেমে থেকো না, কারণ ওই একই মানুষরা একদিন তোমার সফলতায় হাততালি দেবে। তোমার জবাব তোমার ফলাফল হওয়া উচিত, বিতর্ক করো না।
চুপ থাকো, কিন্তু সবকিছু দেখো। তুমি যত বেশি বলবে, মানুষ তত বেশি তোমাকে বুঝতে শুরু করবে, এবং যখন মানুষ তোমাকে পুরোপুরি বুঝে ফেলে, তখন তাদের জন্য তোমাকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যায়। তাই চুপ থাকা শিখো। এটা ভাবো না যে বেশি কথা বলে সে বুদ্ধিমান। আসল শক্তি সেই মানুষের মধ্যে থাকে যে ভিড়ের মধ্যে থেকেও সবাইকে পড়ে ফেলে, কিন্তু নিজেকে কোনো বইয়ের মতো খোলে না। তোমার চারপাশে এমন মানুষ থাকবে যারা তোমার প্রতিটি প্রতিক্রিয়া, প্রতিটি কথা লক্ষ্য করে নিচ্ছে। তুমি কখন রাগ করো, কখন কষ্ট পাও, কি কথায় ভেঙে পড়ো, এসব তারা সবাই মনে রাখে। আর তারপর কি হয় জানো? সময় এলে ওরাই তোমার সেই অনুভূতিগুলোর ব্যবহার করে তোমাকে ম্যানিপুলেট করবে, তোমাকে ছোট দেখানোর জন্য। তাই চুপ থাকো, কিন্তু সবাইকে মন দিয়ে দেখো। মন থেকে বুঝে নাও কে তোমার পড়ে যাওয়ার সময় তোমাকে নিয়ে হাসি মেরেছে, কে তোমার পেছনে কথা বলেছে, কে তোমাকে একা রেখে চলে গিয়েছিল, সেটা মনে রেখো। তবে প্রতিশোধ নেওয়ার জন্য নয়, বরং নিজেকে এতটা শক্তিশালী করে তোলার জন্য যাতে একদিন তাদের আফসোস হয় যে তারা কখন তোমাকে দুর্বল ভেবেছিল। তাই কম বলো, বেশি দেখো, কারণ যে ভেতর থেকে শান্ত থাকে সে বাইরের দিক দিয়ে একদিন ঝড় হয়ে ওঠে। কম দেখাও, বেশি করো, কারণ তার ওই তোমার সঙ্গে কিছু নেওয়া দেওয়া নেই। সত্যটা হলো, তুমি সারাদিন কি ভাবছো, কি প্ল্যান করছো, কতটা পরিশ্রম করছো, এসবের কারো কোনো ভ্রুক্ষেপ নেই। মানুষ শুধু তোমার ফলাফলটাই দেখে। যখন তুমি হারো তখন তারা হাসে, আর যখন তুমি জিতো তখন তারা হাততালি দেয়। মাঝের যে কষ্ট, যে সংগ্রাম, সেটা শুধুই তোমার। তাই সবাইকে বলো না তুমি কি করছো, সব কিছুর প্রদর্শন করো না। কম বলো, বেশি করো। তোমাকে রাতের ঘুম ত্যাগ করতে হচ্ছে, পেট খালি থাকে, মাথা ক্লান্ত হয়ে যায়, কিন্তু মানুষ শুধু একটা প্রশ্নই করবে, এখন পর্যন্ত কি করেছো? কারণ কারোরই তোমার সঙ্গে কিছু নেওয়া দেওয়া নেই। আর হ্যাঁ, নজর শব্দটা তো শুনেছ, তাই না? আসলে সেটা সত্যিই লাগে ভাই। তোমার মনে হয় সবাইকে বললে তুমি মোটিভেট হয়ে যাবে, কিন্তু বাস্তবে অনেক সময় সেই নজরই তোমার পরিশ্রমকে থামিয়ে দেয়। পৃথিবী শুধু ফলাফল চায়। যখন তুমি কিছু করে দেখাবে তখনই তোমার পরিচয় হবে, না হলে মানুষ তোমাকে আরেকজন ব্যর্থ মানুষ হিসেবেই দেখবে। তাই ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেওয়ার আগে ভাবো, তুমি সত্যি কাজ করছো না শুধু দেখাচ্ছ। আসল শক্তি তখনই দেখা যায় যখন তুমি নীরবে পরিশ্রম করবে এবং একদিন এমন এক ফলাফল দেবে যা দেখে পুরো দুনিয়া হতবাক হয়ে যাবে। কম দেখাও, বেশি করো, কারণ দুনিয়া শুধু তোমার রেজাল্ট চায়, তোমার গল্প নয়। অতিরিক্ত ভালো মানুষ থেকো না, এই স্বার্থপর দুনিয়াটাকে বুঝে নাও, না হলে ওরা তোমার সুবিধা নেবে। তুমি কি কখনো খেয়াল করেছো, তুমি সেই মানুষ যে সবার জন্য সবসময় উপলব্ধ থাকে, কারো টাকা দরকার, তুমি চিন্তা না করেই দিয়ে দাও। কারো ইমোশনাল সাপোর্ট দরকার, তুমি নিজের কাজ ফেলে তাদের পাশে পৌঁছে যাও। কারোর লিফট দরকার, তুমি নিজের পথ বদলে দাও। তোমার ভালোবাসা, তোমার সহানুভূতি একটা অভ্যাসে পরিণত হয়েছে, কিন্তু এই অভ্যাসটা দুনিয়া বোঝে না। এই দুনিয়া শুধু তোমাকে ব্যবহার করতে জানে। আর যখন তোমার অবস্থার অবনতি হয়, যখন তুমি ভেঙে পড়ো, কাঁদো, যখন তোমার একটা কাঁধের প্রয়োজন হয়, তখন তুমি একা থাকো। সবাই বলবে, ভাই সরি, সময় ছিল না, অথবা বলবে, তুই তো এত স্ট্রং, তুই নিজেকেই সামলে নিবি। তোমাকে স্ট্রং মনে করে সবাই তোমাকে ভেঙে দেবে, কারণ তুমি কখনো নিজের সীমা তৈরি করনি। তুমি সবাইকে নিজের প্রায়োরিটি বানিয়ে ফেলেছ, কিন্তু কেউ তোমাকে কখনোই তাদের প্রায়োরিটি বানায়নি। এই দুনিয়া তোমার ভালো কখনই দেখবে না। দুনিয়া দেখবে তুমি তাদের জন্য কতটা ইউজফুল, আর তুমি তো না বলতেই শেখনি। আর তারা তোমার হ্যাঁকে নিয়ে হাসাহাসি করে। তোমার সহজসরল স্বভাব, তোমার পরিষ্কার মনোভাব, এগুলো অনেকের গায়ে লাগে। তারা বাইরে থেকে সঙ্গ দেওয়ার ভান করে, কিন্তু ভেতরে ভেতরে তোমার ওপর দিয়ে সুবিধা নেওয়ার প্ল্যান বানায়। এখন সময় এসেছে কঠোর হওয়ার। এখন আর সবার জন্য মাটির মতো ভেঙে পড়বে না। সবার সমস্যা তোমার দায়িত্ব নয়। তোমার সময়, তোমার পরিশ্রম, তোমার মানসিক শান্তি কোনো অপ্রয়োজনীয় মানুষের জন্য নয়। সরাসরি বলো, কারোর তোমার সাথে কিছু নেওয়া দেওয়া নেই। যতক্ষণ না তাদের তোমার কাজের সাথে কোনো সম্পর্ক থাকে ততক্ষণ ভালো থেকো, কিন্তু মূর্খ হয় না। কারণ যদি তুমি নিজের জন্য দাঁড়াতে না শেখো, তাহলে এই দুনিয়া তোমাকে চলন্ত দরজা বানিয়ে ফেলবে। সবাই আসবে, চলে যাবে, আর তুমি সবসময় সেখানেই দাঁড়িয়ে থাকবে একা। যদি তুমি এগুলো শিখে ফেলো, তাহলে কেউ তোমার কিছু বিগড়াতে পারবে না, কেউ তোমার সুবিধা নিতে পারবে না, কেউ তোমাকে দুর্বল ভাববে না। এখন নিজের জন্য দাঁড়াও। যদি এই কথাগুলো তোমার কাছে পরিষ্কার হয়ে থাকে, তাহলে কমেন্ট করে জানাও তোমাদের কি মতামত। যদি তুমি প্রথমবার চ্যানেলে আসো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, তোমার ইচ্ছা। এখন তোমার পালা, দুনিয়াকে দেখাও তুমি কে এবং কি করতে পারো। নিজের খেয়াল রেখো। আমি পরবর্তী ভিডিওতে তোমার সঙ্গে আবার দেখা করব। ধন্যবাদ।